আজকের পাওয়া খবর, মানুষ জানতে চায় আমরা তাদের জন্য কি করব: Tarique Rahman. বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman বলেছেন, ভোটের মাধ্যমে জনগণের আস্থা অর্জন করাই রাজনৈতিক দলের প্রধান দায়িত্ব। জনগণ জানতে চায় bnp তাদের জন্য কি করবে। শুধু কথা নয়, কাজের মাধ্যমে জনগণের আস্থা ধরে রাখতে হবে। বুধবার ১৮ ডিসেম্বর নারায়ণগঞ্জ মহানগর বিএনপির ৩১ দফা কর্মশালায় ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেন। Tarique Rahman বলেন, বিএনপির বহু নেতাকর্মী নির্যাতনের শিকার হয়েছেন, তাদের আত্মত্যাগ বৃথা যেতে দেওয়া হবে না। ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে জনগণের অধিকার ফিরিয়ে দেওয়া হবে। তিনি আরও বলেন, বিএনপির কর্মীদের জনগণের আস্থা ধরে রাখতে হবে এবং দলের মধ্যে শৃঙ্খলা বজায় রাখতে হবে। দলের কিছু বিভ্রান্ত সদস্যের কারণেই ক্ষতি হচ্ছে, তাদের টাইট দিয়ে রাখতে হবে। Tarique Rahman বলেন, মানুষ বিএনপির দিকে তাকিয়ে আছে, আমাদের কাজ দিয়ে প্রমাণ করতে হবে আমরা জনগণের পাশে আছি। নির্বাচিত হলে প্রতিশ্রুতিগুলো বাস্তবায়ন করতে হবে, কারণ জনগণই বিচার করবে bnp তাদের জন্য কতটা কাজ করতে পেরেছে। ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে আমরা জনগণের আস্থা ফিরিয়ে আনতে চাই। বিএনপির লক্ষ্য জনগণের অধিকার প্রতিষ্ঠা। আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আরও আপডেট পেতে সাথেই থাকুন। ধন্যবাদ। এটাই ছিল আজকের বুলেটিন। আমাদের খবর কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।